আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় লাইসেন্সিং এর আওতায় এলো উইচ্যাট এবং টিকটক। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে আশি জন অবৈধ প্রবাসী গ্রেপ্তার সেলাঙ্গরে। মালয়েশিয়ার তেরেঙ্গানুতে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান, পঁচিশ জন গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Fly with NJetrip, my N J trip dot com.
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম উইচ্যাট ও টিকটকের লাইসেন্স দিয়েছে মালয়েশিয়া। দেশটির যোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বলছে, নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম আইনের আওতায় দেশটিতে কার্যক্রম পরিচালনার জন্য চীনা কোম্পানি টেনসেন্টের মেসেজিং অ্যাপ উইচ্যাট ও বাইটড্যান্সের শর্ট ভিডিও প্ল্যাটফর্ম টিকটকে লাইসেন্স দিয়েছে কর্তৃপক্ষ। ক্রমাগত সাইবার অপরাধ ঠেকানোর লক্ষ্যে মালয়েশিয়া এই আইনটি তৈরি করেছে বলে প্রতিবেদনে লিখেছে বার্তা সংস্থা রয়টার্স। আইনের আওতায় দেশটির আশি লাখেরও বেশি ব্যবহারকারীর জন্য সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম ও বিভিন্ন মেসেজিং পরিষেবাকে লাইসেন্স পেতে হবে বা আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে। নতুন বছরের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে আইনটি। Malaysian Communications and Multimedia Commission বুধবার এক বিবৃতিতে বলেছে, লাইসেন্স পাওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রাম। অন্যদিকে এর মধ্যে লাইসেন্সিং প্রক্রিয়া শুরু করেছে মেটা মালিকানাধীন ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ। নিয়ন্ত্রক সংস্থাটি বলছে, লাইসেন্সের জন্য কোনো আবেদন জমা দেয়নি ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স। কারণ হিসেবে প্ল্যাটফর্মটি বলেছে, মালয়েশিয়ার স্থানীয় ব্যবহারকারীদের সংখ্যা আট কোটিতে পৌঁছায়নি। এক্সের এই দাবির বৈধতা খতিয়ে দেখছে কমিশন। নিয়ন্ত্রক সংস্থা বলছে, ইউটিউবের উদ্বেগগুলো কি বা মালয়েশিয়ায় আইনটির সঙ্গে এটি কিভাবে সম্পর্কিত তা নিয়ে কিছু বলেনি টেক জায়ান্টটি।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the power.
Power, Chumuke Action.
তবে কারণ যাই হোক না কেন, অবশ্যই দেশটির আইন মেনে চলতে হবে ইউটিউবকে। প্ল্যাটফর্মকে লাইসেন্সের শর্ত ভঙ্গ করতে দেখা গেলে তা নিয়ে তদন্ত হবে এবং প্রয়োজনে এ নিয়ে কর্তৃপক্ষ পদক্ষেপ গ্রহণ করতে পারে বলছে কমিশন। মালয়েশিয়া বলছে, দু হাজার চব্বিশ সালের গোড়ার দিকে দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষতিকর কন্টেন্টের পরিমাণ বেড়েছে। সেজন্য মেটা ও শর্ট ভিডিও প্ল্যাটফর্ম টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে তাদের প্ল্যাটফর্মে নজরদারি বাড়ানোর আহ্বানও জানিয়েছে দেশটি। অনলাইন জুয়া, স্ক্যাম, শিশু পর্নোগ্রাফি, শিশুদের সঙ্গে অনলাইনে সম্পর্ক তৈরি করা, সাইবার বুলিংয়ের পাশাপাশি জাতি, ধর্ম এবং রাজতন্ত্র সম্পর্কিত কন্টেন্টও দেশটির কর্তৃপক্ষের অপছন্দের তালিকায় রয়েছে।
গতকাল সেলাঙ্গর একটি শপিং মলে পরিচালিত অভিযানে আশি জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানের সময় কিছু অভিবাসী দুশো মিটার দূরে পালানোর চেষ্টা করলেও তাদের শেষ পর্যন্ত আটক করা হয়। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, অপারেসি সাপু নামের এই অভিযানটি বিকেল ছয়টায় শুরু হয়। এতে একশো আশি জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। এর মধ্যে আশি জনকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন অপরাধে। অভিযানে বাইশ জন ইমিগ্রেশন সদস্য অংশ নেয়, যার নেতৃত্বে ছিলেন সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের প্রয়োগ বিভাগের প্রধান জোহারি সাফারদি। গ্রেপ্তারকৃতদের মধ্যে Bangladesh, Myanmar, Thailand, Yemen, Indonesia, Bharat এবং নাইজেরিয়ার নাগরিক রয়েছেন। তাদের সেলাঙ্গর ইমিগ্রেশন অফিসে নিয়ে শনাক্তকরণ এবং নথিকরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি সংখ্যায় ছিলেন তা নির্দিষ্ট করে জানানো হয়নি। অভিযান সম্পর্কে খায়রুল বলেন, এই অভিবাসীদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয় এবং পনেরো এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের ধারা উনচল্লিশ বি অনুযায়ী তদন্ত করা হচ্ছে। এই ধরনের অভিযান অবৈধ প্রবাসীদের সংখ্যা হ্রাস এবং আইন প্রয়োগে সরকারের অঙ্গীকারের একটি অংশ বলেও মন্তব্য করেন তিনি। মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যের বেসুতের জার্তি এলাকায় বুকিত পুতিরি গ্রামের একটি নির্মাণ সাইটে আজ ভোরে পরিচালিত অভিযানে একশো সাতাশ জন অবৈধ অভিবাসীকে যাচাই করা হয়েছে। অভিযানটি মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের তেরেঙ্গানু শাখার পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূরের নেতৃত্বে রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত পরিচালিত হয়। অভিযানের সময় বেশিরভাগ অভিবাসী গভীর ঘুমে ছিলেন, কারণ তারা নববর্ষের উদযাপনের ক্লান্তি কাটিয়ে উঠছিলেন। মোহাম্মদ ইউসরি জানান, অভিযানে পঁচিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন নারীও রয়েছেন। এদের বিরুদ্ধে বৈধ ভ্রমণ নথি ছাড়া মালয়েশিয়ায় অবস্থান এবং অনুমোদিত সময়ের বেশি থাকার অভিযোগ রয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ইন্দোনেশিয়ার বারো জন পুরুষ ও একজন নারী, পাঁচজন বাংলাদেশি পুরুষ, দুজন মিয়ানমারের পুরুষ, চারজন পাকিস্তানি এবং একজন ভারতীয় পুরুষ রয়েছেন। তিনি আরও জানান, অভিবাসীদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। গ্রেপ্তারকৃতদের পরবর্তী তদন্তের জন্য কুয়ালা বেরাংয়ের আজিল ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে।